আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা লফটের ভিডিও করবার আসলাম। দেখেন কত সুন্দর, সব সিলভার বাগা কবুতর, সবগুলো কবুতরই সিলভার বাগা। এই দেখেন, ভাইয়ের শখই হলো বাগা কবুতরের। অনেক সুন্দর কবুতরগুলো দেখেন। এগুলো আসলে বেচার জন্য না, আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো আর কি, এমনি। দেখেন কেমন লাগে আপনাদের কবুতরগুলো। ফার্স্ট ক্লাস কবুতর, এই একটা অ্যালুমিনিয়াম কবুতর, খাকি স্টাইলের। সবগুলো কবুতরই মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর, সবগুলোই বাগা কবুতর। কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেখবেন কেমন কবুতরগুলো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করবেন, যেন সকলেই দেখতে পারে কবুতরগুলো। এই হলো বাইরে কবুতরগুলোকে খাওয়ানো দিচ্ছে, দেখেন সবগুলো কবুতর বাগা। এক একজনের এক একটা শখ থাকে, অনেকে চিলা কবুতরের শখ, অনেকে মশালদমের শখ, অনেকের গররার শখ, এক একজনের এক একটা শখ। দেখেন সব বাগার মেলা, বাগা কবুতর, সিলভার বাগা কবুতরের বাগান মনে ফেলাইছে আমার ভাই কবুতরের। আমি আসছি এখানে মুন্সিগঞ্জ মুক্তারপুরের সামনে, ওনার বাসাও নদীর পাড়ে। দেখেন ব্রিজ দেখা যাইতেছে। দেখেন লকটা কি সুন্দর করে বানাইছে লকটা, সব বাগা কবুতর। দেখেন কবুতরগুলো কেমন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, খুশি হব। আমার বাসা জিঞ্জির, আমি আসছি সেই প্রায় 20-25 কিলো ভিতরে বিক্রমপুর।